আরে নবীর প্রেমের কত দাম! নবীর প্রেমে পাগল ছিলেন হযরতে ওয়াইস আল কারনি, মারহাবা কোন।
মারহাবা কোন।
সেই পাগলা নবীর প্রেমে পাথর দিয়ে দন্ত মুবারক ভেঙে ফেলেছেন, বিনি বদলতে পাগলা আমার নবীর জুব্বা মুবারক পেয়েছেন।
পাগলা নবীর প্রেমে পাথর দিয়ে দন্ত মোবারক ভেঙে ফেলেছেন। বদলতে পাগলা আমার মোবারক পেয়েছেন।
আরে বিনা দলিলে আশেকে রসুল ওয়াইস আল কারনি পাগলার মতো আশেকে রসুল হওয়ার দরকার আছে না না?
আরে বিনা দলিলে আশিকে রসুল আল পাগলার মতো আশিকে রসুল হওয়ার দরকার
নবীর প্রেমের দাম অনেক বেশি রে বাবা,
নবীর প্রেমের দাম অনেক বেশি রে বাবা,
নবীর প্রেমের দাম অনেক বেশি।
নবীর প্রেমের দাম অনেক বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে কেন?
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে কেন?
আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আমার আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আমার আল্লাহরে ডাকার জন্য, নবীকে ভালোবাসার জন্য।
আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আমার আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আমার আল্লাহরে ডাকার জন্য, নবীকে ভালোবাসার জন্য।
আমার রহমাতুল আলামিন তেষট্টি বছর জিন্দিগিতে আমার নবীজি একটা সেকেন্ডের জন্য উম্মতকে বলে নাই।
আমার রহমাতুল আলামিন তেষট্টি বছর জিন্দেগিতে আমার নবীজি একটা সেকেন্ডের জন্য উম্মতকে বলে নাই।
নবী উম্মতি উম্মতি বলে চোখের পানি ফালায়া ফালায়া কেঁদেছেন।
নবী উম্মতি উম্মতি বলে চোখের পানি ফালায়া ফালায়া কেঁদেছেন।
আহা, আমার নবীর মতো দরদি নবী আর কেউ নাই, আমার নবীর মতো আপন আর কেউ নাই।
আহা, আমার নবীর মতো দরদি নবী আর কেউ নাই, আমার নবীর মতো আপন আর কেউ নাই।
আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবী বলবে নফসি নফসি, আদম সফিউল্লাহ বলবে নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলবে নফসি নফসি, ঈসা রুহুল্লাহ বলবে নফসি, আরে সকল উম্মতি বলবে নফসি।
আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবী বলবে নফসি নফসি, আদম সফিউল্লাহ বলবে নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলবে নফসি নফসি, ঈসা রুহুল্লাহ বলবে নফসি, আরে সকল উম্মতি বলবে নফসি।
হাসরের ময়দানের কথা বলতে গেলে শরীরের পশমগুলা দাঁড়িয়ে যায়, কি যে ভয়ানক একটা অবস্থা হবে রে বাবা।
হাসরের ময়দানের কথা বলতে গেলে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়, কি যে ভয়ানক একটা অবস্থা হবে রে বাবা।
হাসরের ময়দানে সন্তান মারে চিনবে না রে দলগাঁওয়ের বাবা, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা আপন সন্তানকে চিনবে না।
হাসরের ময়দানে সন্তান মারে চিনবে না রে দলগাঁওয়ের বাবা, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা আপন সন্তানকে চিনবে না।
অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো দরদি নাই, নবী ছাড়া কোনো দরদি নাই।
অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো দরদি নাই, নবী ছাড়া কোনো দরদি নাই।
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার জবান খুলে বলা যাবে
আজকে যে আপনারা মাহফিলটা করেছেন,
আজকে যে আপনারা মাহফিলটা করেছেন,
লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
হাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সবকিছুর চাইতে রাসূলকে যারা ভালোবাসে তারাই হলো ইমানদার, তারাই হলো মুমিন।
রাসূলকে যারা ভালোবাসে তারাই হলো ইমানদার, তারাই হলো মুমিন।
আমরা দলগাঁওবাসী নবীরে জানের চাইতে ভালোবাসি।
আমরা দলগাঁওবাসী নবীর জানের চাইতে ভালোবাসি।
জবান খুলে বলো, জীবন গেলে গেছে নবী ছাড়তে রাজি না।
জবান খুলে বলো, জীবন গেলে গেছে নবী ছাড়তে রাজি না।
কথা বলা যাবে ঠিক না বেঠি?
কথা বলা যাবে।
আজকে বড় দুঃখ লাগে ফিলিস্তিনদের মুসলমানদের দিকে তাকাইলে, ঠিক কি না?
আজকে বড় দুঃখ লাগে ফিলিস্তিনদের মুসলমানদের দিকে তাকাইলে, ঠিক কিনা?
ফিলিস্তিনদের মুসলমান বড় কষ্টে আছে, আমরা তো মায়ের পেটে আছি, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ধরতে গেলে মায়ের পেটে আছে, আমাদের কোনো গজব নাই, আযাব নাই, আমাদের কোনো বিপদ নাই।
ফিলিস্তিনদের মুসলমান বড় কষ্টে আছে, আমরা তো মায়ের পেটে আছি, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ধরতে গেলে মায়ের পেটে আছে, আমাদের গজব নাই, আযাব নাই, আমাদের কোনো বিপদ নাই।
কিন্তু ফিলিস্তিনদের মুসলমান বড় বড় কষ্টের মধ্যে আছে।
কিন্তু ফিলিস্তিনদের মুসলমান বড় বড় কষ্টের মধ্যে আছে।
ফেসবুকের ভিতরে ঢুকলে বাবা না দেখবেন মাঝে মধ্যে বাতাসে আকাশের উপরে কাক এবং পাখি যেমন ভাবে উড়াল দেয়, আজকে ফিলিস্তিনের বাচ্চাদেরকে গুলি করে বিয়াদবের বাচ্চারা ফিলিস্তিনের মুসলমানদের বুকের মধ্যে গুলি করে।
ফেসবুকের ভিতরে ঢুকলে বাবা না দেখবেন মাঝে মধ্যে বাতাসে আকাশের উপরে কাক এবং পাখি যেমন ভাবে উড়াল দেয়, আজকে ফিলিস্তিনের বাচ্চাদেরকে গুলি করে বিয়াদবের বাচ্চারা ফিলিস্তিনের মুসলমানদের বুকের মধ্যে গুলি করে।
আমরা বাংলাদেশ থেকে দলগাঁওয়ের জমিন থেকে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ গো আমার মুসলমানদেরকে তুমি হেফাজত ফরমাও।
আমরা বাংলাদেশ থেকে দলগাঁওয়ের জমিন থেকে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ গো আমার মুসলমানদেরকে তুমি হেফাজত ফরমাও।
শুধু বাংলার মুসলমান নয়, ফিলিস্তিনদের মুসলমানদের হেফাজত ফরমাও।
শুধু বাংলার মুসলমান নয়, ফিলিস্তিনদের মুসলমানদের হেফাজত ফরমাও।
শুধু ফিলিস্তিনদের মুসলমানদের নয়, এই পৃথিবীর জমিনে যতগুলা মুসলমান আছে বত্রিশটা দাঁতের ভিতর নিরাপদ।
শুধু ফিলিস্তিনদের মুসলমানদের নয়, এই পৃথিবীর জমিনে যতগুলো মুসলমান আছে বত্রিশটা জাতির বিনিময় নিরাপদ।
আল্লাহ আজকের দলগাঁওয়ের মাহফিল থেকে আমি নাঈমুদ্দিন আজিজি খাস করে দোয়া করে দিয়ে যাই, আল্লাহ গো আমার পৃথিবীর সমস্ত মুসলমানদের তুমি হেফাজত করো।
আল্লাহ আজকে দলগাঁওয়ের মাহফিল থেকে আমি নাইমুদ্দিন আজিজি খাস করে দোয়া করে দিয়ে যাই, আল্লাহ গো আমার পৃথিবীর সমস্ত মুসলমানদের তুমি হেফাজত করো।
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহুম্মা আমিন।
একবার জবান বলা যাবে
আমার দলগাঁওয়ের বাবাজিরা, এ আমার দলগাঁওয়ের বাবা,
আমার বাবাজিরা, এ বাবা,
আরে আমি নাইমুদ্দিন আজিজি মারা গেলে
আরে আমি নাইমুদ্দিন আজিজি মারা গেলে
ফেসবুকের ভিতরে আমার ছবি দিয়ে আমার নাম দিয়ে পোস্ট করবে, সুন্নিয়তের তরুণ বক্তা নাইমুদ্দিন আজিজি মারা গেছে।
ফেসবুকের ভিতরে আমার ছবি দিয়ে আমার নাম দিয়ে পোস্ট করবে, সুন্নিয়তের তরুণ বক্তা আজিজি মারা গেছে।
একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আমার নাম দিয়ে আমার ছবি দিয়ে ফেসবুকটা গরম থাকবে।
একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আমার নাম দিয়ে আমার ছবি দিয়ে ফেসবুকটা গরম থাকবে।
আহা, এক সপ্তাহ পরে ফেসবুক ঠান্ডা হয়ে যাবে, দুই সপ্তাহ পরে ফেসবুকের মানুষ নাইমুদ্দিনকে ভুলে যাবে, এক মাস পরে আমার বন্ধু আমারে ভুলে যাবে, দুই মাস পরে আমার গ্রামের মানুষ আমারে ভুলে যাবে, তিন মাস পরে চেঙ্গার বাজারের মানুষ আমার কথা মনে রাখবে না রে বাবা।
আহা, এক সপ্তাহ পরে ফেসবুক ঠান্ডা হয়ে যাবে, দুই সপ্তাহ পরে ফেসবুকের মানুষ নাইমুদ্দিনকে ভুলে যাবে, এক মাস পরে আমার বন্ধু আমারে ভুলে যাবে, দুই মাস পরে আমার গ্রামের মানুষ আমারে ভুলে যাবে, তিন মাস পরে চ্যাঙ্গার বাজারের মানুষ আমার কথা মনে রাখবে না রে বাবা।
তিন মাস তো দূরের কথা, কিতাবে আমি দেখলাম মানুষ মারা গেলে যেই দিন কবরে দেওয়া হয়, মানুষটারে কবরে দেওয়ার পরে একদিন দুই দিন তিন দিন পরে মানুষের নাকটা পছন্দ ধরে যায়, তিন দিন পরে মানুষের পেটটা ফুলে যায়, ফুলতে ফুলতে এক সপ্তাহ পরে পেটটা বাষ্ট হয়ে যাবে, সাদের দেহটা মাটির সঙ্গে মিশে যাবে।
তিন মাস তো দূরের কথা, কিতাবে আমি দেখলাম মানুষ মারা গেলে যেই দিন কবরে দেওয়া হয়, মানুষটারে কবরে দেওয়ার পরে একদিন দুই দিন তিন দিন পরে মানুষের নাকটা পছন্দ ধরে যায়, তিন দিন পরে মানুষের পেটটা ফুলে যায়, ফুলতে ফুলতে এক সপ্তাহ পরে পেটটা বাষ্ট হয়ে যাবে, তাদের দেহটা মাটির সঙ্গে মিশে যাবে।
এত সুন্দর দেহ, কিসের তুমি রূপের বড়াই করলা, কিসের তুমি সুন্দরের বড়াই করলা রে বাবা?
এত সুন্দর দেহ, কিসের তুমি রূপের বড়াই করলা, কিসের তুমি সুন্দরের বড়াই করলা রে বাবা?
আজকে মারা যায় দেখো রে বাবা, তোমার দলগাঁয়ের মানুষ তোমারে কবরে নামাইয়া দিয়ে আসবে, আর জিজ্ঞেস করবে না তুমি কবরে কেমন আছো।
আজকে মারা যায় দেখো রে বাবা, তোমার দলগাঁয়ের মানুষ তোমারে কবরে নামাইয়া দিয়ে আসবে, আর জিজ্ঞেস করবে না তুমি কবরে কেমন আছো।
কবরের ভিতরে ভয়ানক আযাব, এত আযাব হবে কবরের মৃত ব্যক্তির কান্নার আওয়াজ।
কবরের ভিতরে ভয়ানক আযাব, আযাব হবে, কবরের মৃত ব্যক্তির কান্নার আওয়াজ।
এ বন্ধু রে, ওরে বন্ধু,
এ বন্ধু ওরে বন্ধু,
ওরে আমার দলগাঁওয়ের বাবা, মানুষের মরণ অতি নিকটের বাবা।
ওরে আমার দলগাঁওয়ের মানুষের মরণ অতি নিকটের বাবা।
মানুষের বিপদ হলো তিনটা জায়গায়।
মানুষের বিপদ হলো তিনটা জায়গায়।
এক নম্বর বিপদের নাম হলো মরণ, দুই নম্বর বিপদের নাম হলো কবর, তিন নম্বর বিপদের নাম হলো হাসরের ময়দানে।
এক নম্বর বিপদের নাম হলো মরণ, দুই নম্বর বিপদের নাম হলো কবর, তিন নম্বর বিপদের নাম হলো হাসরের ময়দানে।
দলগাঁওয়ের বাবাজিরা জবান খুলে বলো, এক নম্বর বিপদের নাম কি?
দলগাঁওয়ের বাবাজিরা জবান খুলে বলো, এক নম্বর বিপদের নাম কি?
মরণ। মরণ।
মরণ। মরণ।
এক নম্বর বিপদের নাম কি?
এক নম্বর বিপদের নাম কি?
আরো জোরে কন, মরণ হবে কি হবে না?
আরো জোরে বল, মরণ হবে কি হবে না?
মরতেন না?
মরতেন না?
আসেননি একদিন যে হুজুর মরবার লেগে আইছি না তো?
আসেননি একদিন হুজুর মরবার লেগে আইছি না তো?
আয় হায় হায়, মরবেন নি?
মরবেন নি?
এক নম্বর বিপদের নাম হলো মরণ,
বিপদের নাম হলো মরণ,
দুই নম্বর বিপদের নাম হলো কবর, তিন নম্বর বিপদের নাম হলো হাসরের ময়দানে।
বিপদের নাম হলো কবর, তিন নম্বর বিপদের নাম হলো হাসরের ময়দানে।
এখন এক নম্বর বিপদ কেন মরণ জানেননি?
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 এক নম্বর বিপদ মরণ এই জন্য, কারণ মরণের সময় আজরাইল যখন রুহু নিতে আসে, যেই লোকটা সাখরাতের বিছানায় পড়ছে, ওই লোকটাই জানে সাখরাতের বিছানার যন্ত্রণা কত কঠিন।
এক নম্বর বিপদ মরণ এই জন্য, কারণ মরণের সময় আজরাইল যখন রুহু নিতে আসে, যেই লোকটা সাকরাতের বিছানায় পড়ছে, ওই লোকটাই জানে সাকরাতের বিছানার যন্ত্রণা কত কঠিন।
কথা বলেন না বাবা, ঠিক না বেঠি?
কথা বলেন না বাবা,
আরে আমি নাইমুদ্দিন আজিজি আপনাদের এলাকার সন্তান।
আরে আমি আপনাদের এলাকার সন্তান,
আমার বাজারের মধ্যে কিছু লোকে বলতেছে কোথায় যান?
আমার বাজারের মধ্যে কিছু লোকে বলতেছে কোথায় যান?
আমি বলি দলগাঁও মাহফিলে যাই।
আমি বলি দলগাঁও মাহফিলে যাই।
বলে এত তাড়াতাড়ি কেন যাইতেছেন?
এত তাড়াতাড়ি কেন যাইতেছেন?
আমি কই তাড়াতাড়ি যাইব নাকি লিগা, দলগাঁওয়ের জন্য তো নাইমুদ্দিন আজিজি বক্তা না।
আমি কই তাড়াতাড়ি যাইবে নাকি লিগা, দলগাঁওয়ের জন্য তো নাইমুদ্দিন আজিজি বক্তা না, কথা কয় না।
কথা কয় না, এটা তো আমার নিজেরই গ্রাম, ঠিক নি?
এটা তো আমার নিজেরই গ্রাম, ঠিক নেই?
এই গ্রামের জন্য আমি নিজের বক্তা দাবি করি না, আমি এলাকার সন্তানই মনে করি।
এই গ্রামের জন্য আমি নিজের বক্তা দাবি করি না, আমি এলাকার সন্তানই মনে করি।
একটা কথা আজকে সত্য একটা কথা বলে দিয়া যায়, আমার ওয়াজের বয়স হলো দশ বছর, ক্লাস ফোর থেকে আমি ওয়াজ করি, এখন ফাজেল প্রথম বর্ষে পড়ি।
একটা কথা আজকে সত্য একটা কথা বলে দিয়া যায়, আমার ওয়াজের বয়স হলো দশ বছর, ক্লাস ফোর থেকে আমি ওয়াজ করি, এখন ফাজেল প্রথম বর্ষে পড়ি।
আমার ওয়াজের বয়স হলো দশ বছর।
আমার ওয়াজের বয়স হলো দশ বছর।
আমার আব্বা মারা গেছে নয় বছর উপরে।
আমার আব্বা মারা গেছে নয় বছর উপরে।
আমার আব্বা আমার মাদ্রাসায় ভর্তি করাইছেন, ভর্তি করায়া আমার আব্বা বাজারে আমার জন্য দোয়া চেয়েছেন।
আমার আব্বা আমার মাদ্রাসায় ভর্তি করাইছেন, ভর্তি করায়া আমার আব্বা বাজারে আমার জন্য দোয়া চেয়েছেন।
বাবা সত্য একটা কথা বলে দিয়ে যায়, সন্তান জিরো থেকে হিরো হয়ে যায় বাবার দোয়ার কারণে, সন্তান আল্লাহর ওলি হয়ে যায় মায়ের দোয়ার কারণে।
বাবা সত্য একটা কথা বলে দিয়ে যায়, সন্তান জিরো থেকে হিরো হয়ে যায় বাবার দোয়ার কারণে, সন্তান আল্লাহর ওলি হয়ে যায় মায়ের দোয়ার কারণে।
দলগাঁওয়ের ভাইয়েরা, আমি নাইমুদ্দিন তোমার আপন ভাইয়ের মতো, আমার দলগাঁও গ্রামের বোনেরা শুনে যাও, আমি নাইমুদ্দিন আজিজি তোমার আপন ভাইয়ের মতো।
দলগাঁওয়ের ভাইয়েরা, আমি নাইমুদ্দিন তোমার আপন ভাইয়ের মতো, আমার দলগাঁও গ্রামের বোনেরা শুনে যাও, আমি নাইমুদ্দিন আজিজি তোমার আপন ভাইয়ের মতো।
আমি আজিজি একটা কথা বলে দিয়া যাই রে ভাই, যদি আল্লাহর পেতে যাও মায়ের মনে কষ্ট দিও না।
আমি আজিজি একটা কথা বলে দিয়া যাই রে ভাই, যদি আল্লাহর পেতে যাও মায়ের মনে কষ্ট দিও না।
কথা বলা যাবে কি ঠিক না বেঠি?
কথা বলা যাবে কি?
রেকর্ড করো, মার ওয়াজটা রেকর্ড করো। মার মনে কষ্ট দিও না, কথা কোন ঠিক না বেঠি? সন্তান আল্লাহর ওলি হয়ে যায় মায়ের দোয়ার কারণে।
মায়ের দোয়ার কারণে।
আরে একটা চরম সত্য কথা বলে দিয়া যায়,
চরম সত্য কথা বলে দিয়া যায়।
সন্তান বিদেশে কাজ করে,
সন্তান বিদেশে কাজ করে,
রমজান ঈদ গেল, ঈদুল ফিতরের ঈদ গেল, সামনে আসবে ঈদুল আজহা কোরবানির ঈদ গেল।
রমজান ঈদ গেল, ঈদুল ফিতরের ঈদ গেল, সামনে আসবে ঈদুল আযহা কুরবানির ঈদ গেল।
প্রবাসে যেই ছেলেরা থাকে মাঝে মধ্যে আমার মেসেঞ্জারে নক করে ফোন দেয়, বলে হুজুর আমার জন্য দোয়া করবেন।
প্রবাসে যেই ছেলেরা থাকে মাঝে মধ্যে আমার মেসেঞ্জারে নক করে ফোন দেয়, বলে হুজুর আমার জন্য দোয়া করবেন।
আমি বলি ভাইজান চোখটা কেন লাল হয়ে আছে, ঘুম হয় নাই, রাতের বেলা কি ঘুম হয় নাই?
আমি বলি ভাইজান চোখটা কেন লাল হয়ে আছে, ঘুম হয় নাই, রাতের বেলা কি ঘুম হয় নাই?
আমারে বলে হুজুর ঘুম তো দূরের কথা, ইউটিউবের মধ্যে আপনি যখন মায়ের ওয়াজগুলো করেন, সারাদিন ডিউটি করে যখন মায়ের ওয়াজটা কানে হেডফোন লাগিয়ে মায়ের বয়ানটা শুনি, কলিজাটা ফেটে যায়।
আমারে বলে হুজুর ঘুম তো দূরের কথা, ইউটিউবের মধ্যে আপনি যখন মায়ের ওয়াজগুলো করেন, সারাদিন ডিউটি করে যখন মায়ের ওয়াজটা কানে হেডফোন লাগিয়ে মায়ের বয়ানটা শুনি, কলিজাটা ফেটে যায়।
আমি বলি কেন রে এ মায়ের জন্য এত দরদ কেন লাগলো?
আমি বলি কেন রে মায়ের জন্য এত দরদ কেন লাগলো?
বলতেছে হুজুর একটা মাত্র কারণে, আজকে অনেক বছর হলো দুঃখিনী মা দুনিয়াতে নাই।
বলতেছে হুজুর একটা মাত্র কারণে, আজকে অনেক বছর হলো দুঃখিনী মা
সন্তান ডাক দেখো হুজুর অনেকদিন হয়ে গেছে মা দুনিয়াতে নাই।
সন্তান ডাক দেখো হয়ে গেছে, মা দুনিয়াতে নাই।
কিরে মা কোথায়?
কিরে মা কোথায়?
বলে হুজুর মা কবরে ঘুমায় গেছে।
বলে হুজুর মা কবরে ঘুমায় গেছে।
রোজার ঈদে কত ভাইয়ের চোখের মধ্যে আমি পানি দেখছি রে বাবা।
রোজার ঈদে কত ভাইয়ের চোখের মধ্যে আমি পানি দেখছি রে বাবা।
রমজান মাসে কত বাবার চোখে আমি আজিজি পানি দেখছি।
রমজান মাসে কত বাবার চোখে আমি আজিজি পানি দেখছি।
রোজার ঈদের নামাজ শেষ করে আমি নাইমুদ্দিন আজিজি বাঁশের জারের বাসে পাশে গেলাম।
রোজার নামাজ শেষ করে আমি নাইমুদ্দিন আজিজি বাঁশের ঝাড়ের পাশে গেলাম।
আমার পিছনে অনেকগুলা মানুষ কবর জিয়ারতে হাজির হলো।
আমার পিছনে অনেকগুলা মানুষ কবর জিয়ারতে হাজির হলো।
হাতটা তুলে দোয়া করলাম, আল্লাহ গো আমি আজিজের বাবা নাই, আমার সাথে অনেক মানুষ হাত বাড়াইছে, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
হাতটা তুলে দোয়া করলাম, আল্লাহ গো আমি আজিজের বাবা নাই, আমার সাথে অনেক মানুষ হাত বাড়াইছে, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
আল্লাহ রব্বুল আলামিন মা বাবা যাদের নাই মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দিও।
আল্লাহ রব্বুল আলামিন মা বাবা যাদের নাই মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দিও।
একটা কথা মনোযোগ দিবেন, এই পৃথিবীর জমিনে সবচাইতে এতিম হলো তারা যাদের মা নাই বাবা নাই, তারা হলো সবচাইতে এতিম।
একটা কথা মনোযোগ দিবেন, এই পৃথিবীর জমিনে সবচাইতে এতিম হলো তারা যাদের মা নাই বাবা নাই, তারা হলো সবচাইতে এতিম।
মা বাবা যাদের নাই তাদের মতো এতিম দরদি আর কেউ নাই।
মা বাবা যাদের নাই তাদের মতো এতিম দরদি আর কেউ নাই।
এই পৃথিবীর জমিনে সবচাইতে এতিম হলো মা বাবা যাদের নাই, আর তাদের সাথে এতিম আছে কারা জানেননি?
এই পৃথিবীর জমিনে সবচাইতে এতিম হলো মা বাবা যাদের নাই, আর তাদের চাইতে এতিম আছে কারা জানেন?
তাদের সাথে এতিম হলো তারা যারা সাড়ে তিন হাত কবরে ঘুমাইছে।
তাদের চাইতে এতিম হলো তারা সাড়ে তিন হাত কবরে ঘুমাইছে।
জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে জোরে বলা
দলগাঁওয়ের জমিনে কবরস্থান আছে না নাই?
দলগাঁওয়ের জমিনে কবরস্থান আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
দলগাঁওয়ের চতুর্দিকে কবরস্থান আছে।
দলগাঁওয়ের চতুর্দিকে কবরস্থান আছে।
আচ্ছা বলুন তো দেখি, এই যে আপনারা মাহফিলটা করেন কয় বছর ধরে?
আচ্ছা বলুন তো দেখি, এই যে আপনারা মাহফিলটা করেন কয় বছর ধরে?
আজকে হইলে ষোলো বছর হবে।
আজকে হইলে ষোলো বছর হবে, মাহফিলের বয়স হলো ষোলো বছর।
মাহফিলের বয়স হলো ষোলো বছর। আচ্ছা বলুন তো দেখি, ষোলো বছর আগেও এই মাহফিলে অনেক মানুষ ছিল, আজকে তারা কবরে ঘুমাইছে।
আচ্ছা বলুন তো দেখি, ষোলো বছর আগেও এই মাহফিলে অনেক মানুষ ছিল, আজকে তারা কবরে ঘুমাইছে।
এমনও হতে পারে আগামী সতেরোতম মাহফিল আসার আগে আমি নাইমুদ্দিন কবরে থাকতে পারি, সভাপতি কবরে থাকতে পারে।
এমনও হতে পারে আগামী সতেরোতম মাহফিল আসার আগে আমি নাইমুদ্দিন কবরে থাকতে পারি, সভাপতি কবরে থাকতে পারে, একটা সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই।
একটা সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। আজরাইল এমন একটা ধাবা মারবে, আজরাইলের সাথে কোনো বাহানা চলবে না, আজরাইলের সঙ্গে কোনো বাহানা চলবে না।
আজরাইল এমন একটা ধাবা মারবে, আজরাইলের সাথে কোনো বাহানা চলবে না, আজরাইলের সঙ্গে কোনো বাহানা চলবে না।
আজরাইল যেই দিন আসবে ওই দিন তোমার আমার জীবনের শেষ দিন।
আজরাইল যেই দিন আসবে ওই দিন তোমার আমার জীবনের শেষ দিন।
এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনে যান।
এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনে যান।
আল্লাহরে বলবা, আল্লাহ গো, যেই মা দশ মাস দশ দিন পেটে আমারে রাখছে, শীতের দিনে মায়ের পেটে আমি কত লাত্তি মারছি গো, আমার মা আমার লাথি খেয়ে মার ঘুম ভেঙে গেছে, মা মা বিছানা থেকে জমিনে পড়ে গেছে।
আল্লাহরে বলবো, আল্লাহ গো, যেই মা দশ মাস দশ দিন পেটে আমারে রাখছে, শীতের দিনে মায়ের পেটে আমি কত লাথি মারছি গো, আমার মা আমার লাথি খেয়ে মার ঘুম ভেঙে গেছে, মা মা বিছানা থেকে জমিনে পড়ে গেছে।
এরপরও দক্ষিণী মা আমার জন্য বদদোয়া করে নাই।
এরপরও দক্ষিণী মা আমার জন্য বদদোয়া করে নাই।
শীতের দিনে মারে কত কষ্ট দিলাম, দুনিয়াতে আইসাও মারে কষ্ট দিলাম।
শীতের দিনে মারে কত কষ্ট দিলাম, দুনিয়াতে আইসাও মারে কষ্ট দিলাম।
একটা কথা মনে রাখবেন, মা কেমন জিনিস জানুনি?
একটা কথা মনে রাখবেন, মা কেমন জিনিস জানুনি?
আল্লাহর কসম একটা সত্য কথা বলি, সন্তান স্কুলে গেল নয়টার সময়, এখন দুঃখিনী মা সকালবেলা ভাত খাই নাই, দেখলো পাতিলার ভিতরে এক মুষ্টি খাবার আছে।
আল্লাহর কসম একটা সত্য কথা বলি, সন্তান স্কুলে গেল নয়টার সময়, এখন দুঃখিনী মা সকালবেলা ভাত খাই নাই, দেখলো পাতিলার ভিতরে এক মুষ্টি খাবার আছে।
এখন মায়ে চিন্তা করলো, এই খাবারটা যদি আমি খেয়ে ফেলি আমার সন্তানে কি খাইব?
এখন মায়ের চিন্তা করলো, এই খাবারটা যদি আমি খেয়ে ফেলি আমার সন্তান কি খাইব?
এখন মা দুঃখিনী সকালবেলা খাবারটা খাই নাই, সকালের খাবার সন্তানকে খাওয়াইছে, সন্তানে খাবার খাইয়া স্কুলে গেছে।
এখন মা দুঃখিনী সকালবেলা খাবারটা খাই নাই, সকালের খাবার সন্তানকে খাওয়াইছে, সন্তানে খাবার খাইয়া স্কুলে গেছে।
এখন দুপুরবেলা মায়ের ক্ষুধা লাগছে, এখন দুঃখিনী মা দুপুরবেলা খাবার খাইতে গেল।
এখন দুপুরবেলা মায়ের ক্ষুধা লাগছে। এখন দুঃখিনী মা দুপুরবেলা খাবার খাইতে গেল, এবার পাতিলার মধ্যে দেখতেছে সামান্য ভাত আছে।
এবার পাতিলার মধ্যে দেখতেছে সামান্য ভাত আছে। এখন মা চিন্তা করলো, এই খাবারটা যদি আমি খেয়ে ফেলি আমার সন্তান নয়টার সময় স্কুলে গেছে, চারটা পাঁচটার সময় আমার সন্তান স্কুল থেকে আসবে।
এখন মা চিন্তা করলো, এই খাবারটা যদি আমি খেয়ে ফেলি আমার সন্তান নয়টার সময় স্কুলে গেছে, চারটা পাঁচটার সময় আমার সন্তান স্কুল থেকে আসবে।
এখন স্কুল থেকে আইসা যদি আমার সন্তান খাবার না পায় আমার সন্তান বড় কষ্ট পাইব।
এখন স্কুল থেকে আইসা যদি আমার সন্তান খাবার না পায় আমার সন্তান বড় কষ্ট পাইব।
এখন দুঃখিনী মায়ে চিন্তা করলো, সকালেও খাই নাই, খাওয়ার দরকার নাই, দুপুরেও খাইতাম না, আমার খাবারটা আমার সন্তানের জন্য রেখে দিব।
এখন দুঃখিনী মায়ের চিন্তা করলো, সকালেও খাই নাই, খাওয়ার দরকার নাই, দুপুরেও খাইতাম না, আমার খাবারটা আমার সন্তানের জন্য রেখে দিব।
একটা জিনিস চিন্তা করবেন, মা সকালেও খাইলো না, দুপুরেও খাইলো না, তুমি স্কুল থেকে আইসা বিকালবেলা ভাত খাইলা।
একটা জিনিস চিন্তা করবেন, মা সকালেও খাইলো না, দুপুরেও খাইলো না, তুমি স্কুল থেকে আইসা বিকালবেলা ভাত খাইলা।
এখন দুঃখিনী মা খাবার খাই নাই, সকাল দুপুরও খাই নাই।
এখন দুঃখিনী মা খাবার খাই নাই, সকাল দুপুরও খাই নাই।
এখন সন্তান যদি আম্মারে বলে, আম্মা জান তুমি খাবার খাইছনি, আল্লাহর কসম একটা কথা বলি, মা এমন, মা সকালেও খাই নাই দুপুরেও খাই নাই, কিন্তু সন্তান যদি কয় আম্মা তুমি খাইছনি গো, মা সন্তানকে খুশি করার জন্য মিথ্যা একটা কথা বলবো, বাবা আমি খাইছি।
সন্তান যদি আম্মারে বলে, আম্মা জান তুমি খাবার খাইছনি, আল্লাহর কসম একটা কথা বলি, মা এমন, মা সকালেও খাই নাই দুপুরেও খাই নাই, কিন্তু সন্তান যদি কয় আম্মা তুমি খাইছনি গো, মা সন্তানকে খুশি করার জন্য মিথ্যা একটা কথা বলবো, বাবা আমি খাইছি।
কথা ঠিক কিনা?
কথা ঠিক?
মূলত মা কথা কয় না, মা খাই নাই, মূলত মা খাই নাই, কিন্তু সন্তানকে খুশি করার জন্য মা বলবে বাবা আমি খাবার খেয়েছি।
মূলত মা কথা কয়, মা খাই নাই, মূলত মা খাই নাই, সন্তানকে খুশি করার জন্য মা বলবে বাবা আমি খাবার খেয়েছি।
ওই দুঃখিনী মারে কোনোদিন কষ্ট দেওয়া যায় না।
ওই দুঃখিনী মারে কোনোদিন কষ্ট দেওয়া যায় না।
কথা বলেন বাবা ঠিক না বিঠি?
কথা বলেন বাবা ঠিক না?
একটু দূরে সরে বলেন আল্লাহুম্মা।
একটু
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা শুরু করো মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু পড়েন না, একটু বসেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। তাহলে আমি বলেছিলাম, মনে আছে কিনা মানুষের এক নম্বর বিপদের নাম? মাশাআল্লাহ মনে আছে দেখি। এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এক নম্বর মরণ, দুই নম্বর কবর, তিন নম্বর হাসরের ময়দান। খুব খেয়াল শুনে যান। এখন এক নম্বর যেহেতু মরণ, আর মানুষের বিপদ তিনটা জায়গায় মানুষের মরণ হলো দুইটা সময়ে, একটা হলো দিনের বেলা আর একটা হলো রাত্রে বেলা। মানুষ দিনেও মারা যায়, রাত্রেও মানুষ দিনেও মারা যায়, রাত্রেও মারা যায়। কিতাবের নাম হলো বাহারে শরীয়ত, লেখকের নাম আল্লামা মুফতি আমজাদ আলী রহমতুল্লাহি আলাইহি। মুফতি আমজাদ আলী বাহারে শরীয়ত লিখতেছে, সাধারণ মরণ কারে কই জানেননি? একেবারে সাধারণ মরণ। সত্তরটা বকরিকে জবাই না করে সত্তরটা বকরির মাথাটা নিচের দিকে দিয়ে বকরির পা গুলা উপরে ঝুলাইয়া বকরিটারে জবাই না করে বকরির শরীরের চামড়া চুলাইয়া বকরির শরীরের ভিতরে লবণ আর মরিচ লাগাইলে এই বকরির যতটুকু যন্ত্রণা হবে, যতটুকু কষ্ট হবে, এর চাইতে সত্তর গুণ বেশি কষ্ট হবে একটা সাধারণ মরণে। একটা বকরিরে জবাই না করে বকরির শরীরের চামড়া চুলাইয়া যদি বকরির শরীরের ভিতরে লবণ মরিচ লাগায়, বকরির কষ্ট কেমন হইব? এর সাথে সত্তর গুণ বেশি কষ্ট হইব আমরার সাধারণ মরণ। এখন মরণের সময় কত মানুষ জিহ্বায় কামড় দিছে, কথা কন কথা কন। মরণের সময় কত মানুষ জিহ্বায় কামড় দিছে, মরণের সময় কত মানুষ বিছানায় প্রস্রাব করেছে, মরণের সময় কত মানুষ পায়খানা করেছে।
মরণের সময় দেখবেন আমার দেশের মহিলারা সাখরাতের মৃত্যুর বিছানায় যে লোকটা পড়ছে, এই লোকটার মুখের ভিতরে চামিচ দিয়ে পানি দেয়, কিন্তু পানিটা মুখের ভিতরে যায় না, পানিটা এই দিক দা এই দিক দা বেয়ে বেয়ে পড়ে যায়।
মরণের সময় দেখবেন আমার দেশের মহিলারা সাকরাতের মৃত্যুর বিছানায় যে লোকটা পড়ছে, এই লোকটার মুখের ভিতরে চামিচ দিয়ে পানি দেয়, কিন্তু পানিটা মুখের ভিতরে যায় না, পানিটা এই দিকটা এই দিকটা বেয়ে বেয়ে পড়ে যায়।
কেন পড়ে যায়?
কেন পড়ে যায়?
একটা মাত্র কারণে, একটা মাত্র কারণে, একটা মাত্র কারণে।
একটা মাত্র কারণে, একটা মাত্র কারণে, একটা মাত্র কারণে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পানির দরওয়াজার ভিতরে তালা মেরে দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পানির দরওয়াজার ভিতরে তালা মেরে দিয়েছেন।
এই জন্য হাজার পানি দিলেও পানি তার মুখের ভিতরে যাবে না।
এই জন্য হাজার পানি দিলেও পানি তার মুখের ভিতরে যাবে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা যেদিন বন্ধ করে দিবে, হাজার চেষ্টা করলো ওই দিন আপনি কিছু পান করতে পারবেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা যেদিন বন্ধ করে দিবে, হাজার চেষ্টা করলো ওই দিন আপনি কিছু পান করতে পারবেন না।
এই জন্য তো কোরআনে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এই জন্য তো কোরআনে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার ওয়াজ নয়, আল্লাহ কোরআনে ওয়াজ করতেছেন। যারা ঈমান আনে সৎ কাজ করে, যারা ঈমান আনে ঈমান আনে ঈমান আনে, আখিরাত মানে না সে কি ঈমানদার নি? কথা কয় না। আল্লাহ মানে না সে ঈমানদার নি? পরকাল বিশ্বাস করে না সে ঈমানদার নি? আল্লাহ কোরআনে বলতেছে যারা ঈমান আনে সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। মারহাবা কই না তোমরা? এরপরে আল্লাহ কোরআনে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ কোরআনে বলতেছে হে মুমিনগণ, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো।
আল্লাহ কোরআনে বলতেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো।
আমার দলগাঁওয়ের বাবাজিরা, কেউ যদি আল্লাহরে পেতে চায় আগে পেতে হবে নবীকে।
আমার দলগাঁয়ের বাবাজিরা, কেউ যদি আল্লাহরে পেতে চায় আগে পেতে হবে নবীকে।
যদি আল্লাহ পাইতে চাও নবীরে পাইতে হবে, কারণ নবী ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না।
যদি আল্লাহ পাইতে চাও নবীরে পাইতে হবে, কারণ নবী ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না।
একটা মাত্র কারণে আমার আল্লাহ স্বয়ং নবী নবী করছে।
একটা মাত্র কারণে আমার আল্লাহ স্বয়ং নবী নবী করছে।
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী নবী করেছে, আমার আল্লাহ স্বয়ং নবীর উপর দুরূদ পড়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী নবী করেছে, আমার আল্লাহ স্বয়ং নবীর উপর দুরূদ পড়েছেন।
যেই আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে দুরূদ পড়েছে, যেই আল্লাহ নবীর জন্য ফানা।
যেই আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে দুরূদ পড়েছে, যেই আল্লাহ নবীর জন্য ফানা।
আমার দলগাঁওয়ের বাসী জবান খুলে বলো, আমরা দলগাঁওবাসী নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে না নাই?
আমার দলগাঁওয়ের বাসী জবান খুলে বলো, আমরা দলগাঁওবাসী নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে না নাই?
নবীর জন্য পাগল হলে কি লাভ?
নবীর জন্য পাগল হলে কি লাভ?
নবীর জন্য পাগল হলে কি দাম?
নবীর জন্য পাগল হলে কি দাম?
নবীর জন্য পাগল হলে দাম আছে কবরে, নবীর জন্য পাগল হলে দাম আছে হাসরে, নবীর জন্য পাগল হলে দাম আছে পুলসিরাতে।
নবীর জন্য পাগল হলে দাম আছে কবরে, নবীর জন্য পাগল হলে দাম আছে হাসরে, নবীর জন্য পাগল হলে দাম আছে পুলসিরাতে।
জবান খুলে বলো, জীবন গেলে গেছে, নবী ছাড়তে রাজি না।
জবান খুলে বলো, জীবন গেলে গেছে, নবী ছাড়তে রাজি না।
এই কথায় কারা কারা একমত?
এই কথায় কারা কারা একমত?
দুই হাত তুলে একটা স্লোগান দেন।
দুই হাত তুলে একটা স্লোগান দেন।
নবীর জন্য পাগল হলে দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
আমি ওয়াজ করতেছি একদিকে, আরেকদিকে হাদিস বের করতেছি, কোরআন বের করতেছি।
আমি ওয়াজ করতেছি একদিকে, আরেকদিকে হাদিস বের করতেছি, কোরআন বের করতেছি।
এই জন্য আমি আমার সময় নাই, নোট করাই লাগে।
এই জন্য আমি সময় নোট করাই লাগে।
আমি কয়েকটি হাদিসের কথা বলে আমার ভাই আসতেছে, আমি শেষ করে দিব।
আমি কয়েকটি হাদিসের কথা বলে আমার ভাই আসতেছে, আমি শেষ করে দিব।
একটা কথা মনোযোগ দিবেন, আমি বলেছিলাম ইমান যারা আনে তাদের জন্য আল্লাহ জান্নাতের শুভ সুসংবাদ দিয়েছেন।
একটা কথা মনোযোগ দিবেন। আমি বলেছিলাম ঈমান যারা আনে তাদের জন্য আল্লাহ জান্নাতের শুভ সুসংবাদ দিয়েছেন।
যারা ইমানদার, যারা ইমানদার, যারা মুত্তাকি, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত।
যারা ঈমানদার, যারা ঈমানদার, যারা মুত্তাকি, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত।
একবার জবান করে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার জবান খুলে বলা যাবে।